আমাদের মাইন্ড অনেক পাওয়ারফুল হয়। আমরা সেসব কাজ করতে অজুহাত দেখাই যেসব কাজ করতে এফোর্ট দেওয়া লাগে। হতে পারে ওই কাজ সঠিক অথবা ভুল, ভালো এবং খারাপ, এই জিনিসগুলো ম্যাটার করে না। যদি এফোর্ট দেওয়া লাগে তোমার মাইন্ড অজুহাত দেখাবেই, আলসেমি করবেই। যেমন পড়াশুনো করতে এফোর্ট দেওয়া লাগে, এই জন্য আমাদের মাইন্ড আমাদের সামনে বাহানার পুরো লিস্ট দাঁড় করে দেয়। তুমি ভোরে এই জন্য উঠতে পারো না কারণ তুমি রাতে দেরি করে ঘুমাও। কেন? কেউ কি তোমায় বলেছিল দেরি করে ঘুমাতে? কেন তুমি দেরি করে ঘুমাও? আমরা যখন দিনের বেলায় পড়তে বসি তখন আমাদের খিদে লেগে যায়, আর খিদে পেলে পড়াশুনো হয় না। তখন আমরা খেয়ে নিই, আর এত বেশি খেয়ে নিই যে তখন আর পড়া হয় না। তখন একটা আলসেমি কাজ করে আমাদের শরীরের মধ্যে। তখন আমরা ভাবি পড়াশোনায় তো মুড বসছে না, মাইন্ডটা একটু ফ্রেশ করে নিই, মোবাইলটা একটু হাতে নিয়ে টিপে নিই। দেখা যায় মুড ফ্রেশ হবার জায়গায় সেখানে মুডটা আরও খারাপ হয়ে যায়। যখন আমরা বুঝতে পারি মোবাইল ঘাটার কারণে আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, আমরা বুঝতে পারি আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে। মাইন্ডের কাছে তখনই চয়েস আসে, হয় তুমি সেই কাজ করো যেই কাজ এই টাইমে তোমার জন্য খুবই দরকারি, অথবা সেই কাজ করো যে কাজ করতে তোমার ভালো লাগে। আর তখনই তোমার মাইন্ড সেই কাজ করে যেটা তোমার করতে ভালো লাগে। তোমার মাইন্ড সেটাই করবে যেটা তোমার ভালো লাগে। আর তোমার যেটা ভালো লাগবে সেখানে কনসেন্ট্রেশন পাওয়ার এত বেশি হয় যার কোনো লিমিট থাকে না। কিছু কিছু ছাত্র বলে আমার কনসেন্ট্রেশন পাওয়ার এত কম যে আমার মাইন্ড অনেক দুর্বল থাকে। আসলে দুর্বল নয়, আসলে এটা দেখো যে তোমার কোন কোন কাজ সবচেয়ে বেশি ভালো লাগে, আর দেখবে তোমার যেটা বেশি ভালো লাগে সেখানে তোমার ফোকাস এত বেশি হয় যে তার কোনো লিমিট থাকে না। আর এখানে এই কথাটাই হলো যে তুমি যদি তোমার মাইন্ডের হিসাবে চলো, তোমার মাইন্ড তোমাকে ধ্বংস করবে, আর তোমার মাইন্ড সেটাই চয়েস করবে যেটা তোমার সবসময় ভালো লাগে। আর এটা সবসময় খারাপই হয়। দেখবে তোমারই অনেক বন্ধু থাকবে যারা অনেক এগিয়ে যাবে, আর কিছু বন্ধু থাকবে যারা যেখানে পড়ে আছে সেখানেই পড়ে থাকবে। কিন্তু এখন তো সবাই সেম লেভেলে আছে, সবার জন্যই সব রকম সুযোগ সুবিধা আছে। তবে কি কারণ কেউ এগিয়ে যাবে আর কেউ যেখানে পড়ে আছে সেখানেই থাকবে? কি এমন কারণ যে কিছু মানুষ ভালো কিছু করে ফেলে আর কিছু মানুষ কিছু করতেই পারে না? দেখো, চয়েস প্রতিদিন সব মানুষের কাছেই থাকে, আর সে চয়েস তোমাকেই করতে হয়। হয় সে কাজ করে ফেলো যেটা তোমার জন্য জরুরি, হয় সে কাজ করো জরুরি নয় কিন্তু তোমার ভালো লাগে। আর তুমি যখন এগুলোকে চয়েস করবে তোমার খেয়ালও থাকবে না তোমার লাইফ নষ্ট হতে পারে, আবার ভালোও হতে পারে। আর সেটা ডিপেন্ড করবে সেটা তোমার চয়েসের উপর, তুমি কি চয়েস করছো। একটা কথা সবসময় মনে রাখবে, তুমি যদি জীবনে কিছু করতে চাও তোমার রাস্তা ঠিকই মিলে যাবে, আর যদি লাইফে কিছু না করতে চাও তবে তোমার অজুহাতও পেয়ে যাবে। আর তুমি যদি অজুহাত দেখানো শুরু করে দাও তবে তুমি সেখানেই থেকে যাবে, কিছুই করতে পারবে না। এই জন্য জীবনে অজুহাত দেওয়া ছেড়ে দাও। একদিনে তুমি ততটুকুই কাজ করো যতটুকু তুমি করতে পারো। নিজেকে নিজেই বোঝাও যে আমি ওইসব জিনিস থেকে সরে যাচ্ছি যেটা আমার লাইফের উপর ডিপেন্ড করে, আর আমি সরে যাচ্ছি এই জন্য মেন্টাল প্রেসার থেকে বাঁচার জন্য। তোমাকে এটা মানতে হবে যে বিনা পরিশ্রমে কেউ উপরে ওঠে না। আর হ্যাঁ, যদি তুমি সূর্যের মতো চমকাতে চাও তাহলে তার দিকে তোমাকে লক্ষ্য করে হাঁটতে হবে। নিজেকে সবসময় বলো যে আমি সব কাজ করতে রেডি যা এখন আমাকে করতে হবে। এখন ওই কাজ করার জন্য যতই এফোর্ট লাগানোর দরকার, যতই কষ্ট হোক, আমি রেডি ওই সব কাজ করার জন্য। হয়তো স্টার্টিংয়ে একটু খারাপ লাগবে, পরে নিজেরই ভালো লাগবে। সুতরাং একদিনে তুমি যতটা কাজ করতে পারো সেটা করে ফেলো। আর হ্যাঁ, যখন তোমার কাছে চয়েস আসে তখন তুমি সেইটাই করো যেটা তোমার লাইফের জন্য জরুরি, যেটা তোমার লাইফের জন্য দরকার। আর যে কাজই তুমি করবে সেই কাজটাই তুমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করো। নিজেকে বলো যে আমি এটা করে দেখাবই, আমাকে পারতেই হবে। তার জন্য আমাকে যত পরিশ্রম করতে হয়, যত মেহনত করতে হয় আমি করব। অজুহাত দেখে পিছিয়ে যাব না, ভয় পেয়ে হেরে যাব না, এগিয়ে যাবার জন্য যা করতে হবে তাই করব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আমি তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। ততক্ষণকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।